লোকমান হাকিম আলাইহিস সালাতু ওয়াস সালামের মালিক লোকমান হাকিমকে বলল, হে লোকমান, তুমি একটা ছাগল জবাই করো, ছাগল জবাই করে ছাগলের উৎকৃষ্ট বস্তুটা আমার কাছে নিয়ে আসো। লোকমান হাকিম একটা ছাগল জবাই করলেন। ছাগল জবাই করে ছাগলের কলিজা তার মালিকের কাছে নিয়ে গেলেন। এরপরের দিন মালিক বলল, হে লোকমান, তুমি একটা ছাগল জবাই করো, ছাগলের নিকৃষ্ট বস্তু আমার কাছে নিয়ে আসো। লোকমান হাকিম একটা ছাগল জবাই করলেন, ছাগলের কলিজা মালিকের কাছে নিয়ে গেলেন। মালিক বলছে, হে লোকমান, মানুষে তোমাকে মনে করে জ্ঞানী, কিন্তু আমি তোমাকে মনে করে একবারে বোকা। লোকমান বললে, স্যার আমার কি অপরাধ, আমি কিভাবে বোকা হলাম? মালিক বলল, তোমাকে বলছে একটা ছাগল জবাই করো, ছাগলের উৎকৃষ্ট জিনিস আমার কাছে নিয়ে আসো, তুমি ছাগলের কলিজা নিয়ে আসলা। এর পরের দিন বললাম ছাগল জবাই করে ছাগলের নিকৃষ্ট বস্তু আমার কাছে নিয়ে আসো, ওই দিনেও ছাগলের কলিজা নিয়ে আসলা। একটা জিনিস উৎকৃষ্ট কিভাবে হয়, নিকৃষ্ট কিভাবে হয়? লোকমানে হাকিম বলল, স্যার শুনেন, প্রত্যেকটা মানুষের ভিতরে একটা কলিজা আছে, কলব আছে। এই কলব যার ভালো হয়ে যায় ওই ব্যক্তিটাই ভালো মানুষের রূপ ধারণ করে, তার থেকে ভালো কাজগুলো বের হয়। একজন মানুষের কলব যদি নষ্ট হয়ে যায় তার থেকে খারাপ কাজ প্রকাশ হয়, এই মানুষটা একটা খারাপ মানুষের আকৃতি ধারণ করে। সুতরাং একজন মানুষ ভালো হওয়ার জন্য এই কলিজাটাই ভালো হয়। কলিজা ভালো হলে মানুষ ভালো, কলিজা খারাপ হলে মানুষ খারাপ। মালিক বলে, না, সে তোদের জ্ঞান আছে। লোকমান হাকিম আলাইহিস সালাতু ওয়াস সালাম একজন রাখাল মানুষ, গোলাম মানুষ, ওয়াজ করতেছেন মাহফিলে, বিশাল বড় মাহফিল, হাজার হাজার শ্রোতা মণ্ডলী। মাঝখান থেকে একজন শ্রোতা দাঁড়ায় কয়, ও লোকমান, তুমি কি সেই লোকমান না যে লোকমান আমার সাথে ছাগল চড়াইতো? লোকমান বলে, হ্যাঁ আমি সেই লোকমান। ওই রাখাল ব্যক্তি বলে, তুমি যদি সেই লোকমান হয়ে থাকো, তুমিও ছাগল চড়াইতাম আমাকে, আমিও ছাগল চড়াইতাম। তুমি যে ক্লাসের ছাত্র, আমিও সেই ক্লাসের ছাত্র। তুমি ছাগল চড়ানির ছাত্র, আমিও ছাগল চড়ানির ছাত্র। কিন্তু তোমাকে আল্লাহ এত মর্যাদা দান করেছে, হাজার হাজার শ্রোতা তোমার ওয়াজ শুনে, আমার কথা কেউ শুনে না। তুমি আল্লাহর কাছে দামি হয়ে গেলা, বান্দার কাছেও দামি হলা। এ লোকমান, এত দামি তুমি কিভাবে হলা? লোকমান বলে, শোনো বন্ধু, তুমি যে ক্লাসের ছাত্র আমিও সে ক্লাসের ছাত্র, তুমিও ছাগল চড়াইতাম মাঠে, আমিও মাঠে ছাগল চড়াইতাম, কিন্তু আমি কয়েকটা আমল করেছি, এই আমলের বদৌলতে আল্লাহ তাআলা আমাকে নিয়ামত দান করেছে। সুবহানাল্লাহ। রাখাল শ্রোতা বলতেছেন, হে বন্ধু, তুমি কি আমল করেছো? লোকমানে হাকিম বলে, বন্ধু, আমি 9টি আমল করেছি। এই 9টি আমল যে ব্যক্তি করবে আল্লাহ তাকে আল্লাহর কাছে দামি বানিয়ে দিবেন, বান্দার কাছেও দামি বানিয়ে দিবেন। এক নাম্বার আমল হলো, আমি এই চক্ষু দিয়ে জীবনে কোনোদিন গুনাহ করি নাই, এই চোখ দিয়ে কোনোদিন গুনাহ করি নাই। এই চক্ষু হলো গুনার ফ্যাক্টরি, কে বলেন ঠিক কিনা? প্রথমে চোখ দিয়ে দেখে, এরপরে নাফরমানি গুনাহ শুরু হয়। এজন্য আল্লাহ তাআলা বললেন, কুল লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম। ও নবী, আপনি মুমিন পুরুষদেরকে বলে দিন তারা যাতে তাদের চোখের হেফাজত করে, 2 নাম্বার লজ্জাস্থানের হেফাজত করে। যালিকা আযকা লাহুম, এটাই তাদের পবিত্র হওয়ার কারণ। চোখ যে ব্যক্তি হেফাজত করতে পারলো, লজ্জাস্থান যে ব্যক্তি হেফাজত করতে পারলো, আল্লাহ বলেন এই ব্যক্তি পবিত্র। সুবহানাল্লাহ। চোখ হেফাজত করা, লজ্জাস্থান হেফাজত করা, এটা কত দামি আল্লাহ তাআলা বোঝানোর জন্য পুরুষদেরকেও বললেন, এরপরের আয়াতে আল্লাহ মহিলাদেরকেও বলছেন, কুল লিল মুমিনাতি ইয়াগদুদনা মিন আবসারিহিন্না ওয়া ইয়াহফাজনা ফুরুজাহুন্না। ও নবী, আপনি মুমিনা মহিলাদেরকে বলে দিন তারা যাতে তাদের চক্ষু হেফাজত করে, লজ্জাস্থান হেফাজত করে। যালিকা আযকা লাহুন্না, এটাই হলো তাদের পবিত্র হওয়ার কারণ। সুবহানাল্লাহ। লোকমানে হাকিম বলছে, ও দোস্ত শোনো, এ বন্ধু শোনো, তুমিও যে ক্লাসের ছাত্র, আমিও সে ক্লাসের ছাত্র, তুমিও রাখাল আমিও রাখাল, তবে আমি কয়েকটি আমল করেছি। এক নাম্বার আমল হলো এই চোখ দিয়ে আমি কোনোদিন গুনাহ করি নাই। দুই নাম্বার আমল হলো আমি এই জিহ্বা দিয়ে কোনোদিন গুনাহ করি নাই। তিন নাম্বার আমল, আমি লজ্জাস্থান দিয়ে কোনোদিন জিনা করি নাই, গুনাহ করি নাই। পয়গম্বরে আরবি বলেন, হে আমার উম্মতেরা, তোমরা যে ব্যক্তি দুইটা জিনিসের জিম্মাদার হবে, এক নাম্বার বাইনা লিহিয়াইহি, তোমাদের দুই ঠোঁটের মাঝখান অর্থাৎ জিহ্বার জিম্মাদার হবে, অবাইনা রিজলাইহি, লজ্জাস্থানের জিম্মাদার হবে। এই দুইটা জিনিসের যে জিম্মাদার হবে, আমি নবী তার জান্নাতের যাওয়ার জিম্মাদার হব। সুবহানাল্লাহ। তোমরা যদি লজ্জাস্থান আর জিহ্বার জিম্মাদার হতে পারো, আমি নবী তোমার জান্নাতের যাওয়ার জিম্মাদার হয়ে গেলাম। সুবহানাল্লাহ।
লোকমানে হাকিম বলে, শোনো বন্ধু, এই লজ্জাস্থান দিয়ে আমি কোনোদিন গুনাহ করি নাই। 4 নাম্বার, আমি আমার পেটে কোনোদিন হারাম মাল ভক্ষণ করি নাই, হারাম খাবার কোনোদিন খাই নাই, আমার এই পেটে কোনোদিন আমার হারাম খাবার ঢুকাই নাই। খাবার হালাল হয় ইবাদতের সর্বপ্রথম শর্ত। এই শর্ত যার ভিতরে থাকবে না, কোন ইবাদত আল্লাহ তাআলা কবুল করবে না। এজন্য আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহার রুসুল কুলু মিনাত তাইয়্যিবাতি ওয়া আমালু সালিহা। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহার রাসূল, হে রাসূলগণ, কুলু মিনাত তাইয়্যিবাত, তোমরা হালাল খাবার ভক্ষণ করো, ওয়া আমালু সালিহা, এরপরে 2 নম্বরে তোমরা নেক আমল করো। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূলদেরকে বলছেন, হে রাসূল, আগে হালাল খাবার খান, 2 নম্বরে নেক আমল করেন। আচ্ছা, রাসূলরা কি হারাম খাবার খাইছে কোনোদিন? কোন নবী সুদ খাইছে? কোন নবী ঘুষ খাইছে বলেন? হারাম কোন সম্পদ, কোন মাল কোন নবী ভক্ষণ করে নাই। এরপরে আল্লাহ রাসূলকে বলছেন, হে রাসূল, আপনারা প্রথমে হালাল খাবার খান, এরপরে নেক আমল করেন। রাসূলদেরকে বলছেন আলাদা। এরপরে কোরআন শরীফ আয়াত নাযিল করে আলাদা মুমিনদেরকে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম। হে মুমিন মুসলমানেরা, হে মুসলমান নারী পুরুষেরা, কুলু মিনাত তাইয়্যিবাত, তোমরা হালাল খাবার ভক্ষণ করো, হালাল খাবার ভক্ষণ করো। আল্লাহ মুমিনদেরকে আলাদা আয়াত নাজিল করে ঘোষণা দিয়েছেন। সুবহানাল্লাহ। 3 নম্বরে আল্লাহ সমস্ত মানুষদেরকে ঘোষণা দিয়েছেন আলাদা আয়াত নাজিল করে, ইয়া আইয়ুহান নাস কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা। আল্লাহ তাআলা বলেন, হে মানুষ সকল, তোমরা হালাল খাবার ভক্ষণ করো। সমস্ত মানুষকে আল্লাহ তাআলা হালাল খাবার ভক্ষণ করার জন্য বলেছে। হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, নাসারা, ইহুদি সবাইকে আল্লাহ তাআলা হালাল খাবারের জন্য বলেছেন। এজন্যই কোন হিন্দু সুদখোরকে পছন্দ করে না, কোন হিন্দু ঘুষখোরকে পছন্দ করে না, কোন মোসারাও সুদখোরকে পছন্দ করে না, কোন মোসারাও ঘুষখোরকে পছন্দ করে না। কি বলেন, ঠিক কিনা বেঠিক? আজকে মুসলমানে হারাম খায়। হারামখোরের মধ্যে বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় হারামখোর ডক্টর ইউনূস। কি বলেন, ঠিক কিনা বেঠিক? গ্রামীণ ব্যাংকে সে সুদি টাকা সবচেয়ে বেশি সুদ দিয়া মানুষকে লেনদেন করছে মানুষের সাথে। কি বলেন, ঠিক কিনা? এই সবচেয়ে বড় সুদখোর ডক্টর ইউনূস, সবচেয়ে বড় সুদখোর। আর এই ডক্টর ইউনূস সবচেয়ে বড় সুদখোর। আজকে ইসরায়েল ইসরায়েল বেঈমান, এই বেঈমানদের পক্ষ নিয়েছে সে। বেঈমানদের কাছে তার এই টাকা পাঠিয়েছে বেঈমানরা মুসলমানদের উপর নির্যাতন করার জন্য, ফিলিস্তিনের মুসলমানদেরকে নির্যাতন করার জন্য ইসরায়েলের কাছে সে টাকা পাঠিয়েছে। কারণ হারাম টাকা হারাম ভাবে ব্যয় হয়, কি বলেন ঠিক কিনা? এই সুদখোরের টাকা সুদের মাধ্যমে ব্যয় হবে, ঘুষের মাধ্যমে ব্যয় হয়। লোকমানে হাকিম বলছে, শোনো দোস্ত, তুমিও যেমন রাখাল আমিও তেমন রাখাল, তবে তোমার আমার মধ্যে ব্যবধান হলো কতগুলো আমল। এর মধ্যে একটা আমল হলো আমি আমার পেটে কোনোদিন হারাম মাল ভক্ষণ করি নাই, কোনোদিন হারাম খাবার খাই নাই। এরপরে 4 নাম্বার, আমি কোনোদিন মিথ্যা কথা বলি নাই, এই জবান দিয়ে কোনোদিন মিথ্যা কথা বলি নাই। এরপরে আমি কোনোদিন মানুষের সাথে ওয়াদা করে খেলাপ করি নাই, ওয়াদা মতো আমি কাজ করেছি। এরপরে 7 নাম্বার, যে আমি কোনোদিন কোনো আত্মীয় স্বজনের সাথে খারাপ আচরণ করি নাই, আত্মীয় স্বজনের সাথে ভালো ব্যবহার করেছি। এরপরে 8 নাম্বার, আমি কোনোদিন মেহমানের সাথে খারাপ আচরণ করি নাই, মেহমানের সাথে ভালো ব্যবহার করেছি। 9 নাম্বার, আমি এই জিহ্বা দিয়ে কোনোদিন অহেতুক কথা বলি নাই, আমার এই শরীর দিয়ে কোনোদিন অহেতুক কাজ করি নাই, অনর্থক কাজ করি নাই। এই 9টি আমল করার কারণে আল্লাহ তাআলা আমাকে আল্লাহর কাছেও দামি বানিয়েছেন, মানুষের কাছেও দামি বানিয়েছে। আমি আল্লাহর কাছেও দামি, মানুষের কাছেও দামি। লোকমানে হাকিম একজন কালো মানুষ ছিল। হাদিসে পাকে আছে এই পৃথিবীতে 3 জন কালো মানুষ, এরা শ্রেষ্ঠ। এর মধ্যে 1 নম্বর হলো হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। বেলালকে চিনেন? হাবশির একজন কালো মানুষ। বেলাল যদি আজান দিত, চতুর্দিকে 32 কিলোমিটার দূরে আজানের আওয়াজ যেত মাইক ছাড়া। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এজন্য একজন কবি বলেন, রাহ গাই রসমে আজা, রাহ গাই রসমে আজা রূহ বেলালি না রহি, ফলসফা রাহ গাই তালকিন গজালি না রহি। এই পৃথিবীর মানুষেরা আজানের রীতিনীতি এখনো আছে, মুয়াজ্জিনরা মসজিদে মসজিদে আজান দেয়, কিন্তু বেলালের মতো কলিজা নিয়ে কেউ আজান দিতে পারে না। বেলাল এমন ভাবে আজান দিত। বেলাল ছিল কালো মানুষ, আল্লাহর কাছে খুব দামি। আরেকজন ছিল হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর গোলাম মাহজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তিনি কালো ছিলেন, কিন্তু খুব দামি ছিলেন আল্লাহর কাছে। কালো মানুষের মধ্যে আরেকজন হলো হযরত লোকমান। এত কালো যে তাকে চেনার মতো বাহু নাই, এমন একজন কালো, এক তো কালো, আরেক গোলাম, আরেক চেহারার আকৃতি বেশি ভালো না। এই লোকমানে হাকিম 9টি আমল করার কারণে ওই জামানার নবী দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ জানায় দিলেন, হে পয়গম্বর দাউদ, তোমার উম্মতের মধ্যে একজন ব্যক্তির নাম লোকমান। ওই ব্যক্তি আমার কাছে খুব প্রিয়, ওই ব্যক্তির আমলগুলো আমার কাছে খুব প্রিয়, খুব দামি। তুমি যা তাকে জানায় দাও, সে যদি নবী হতে চায় আমি আল্লাহ তাকে নবী বানায় দেব। সুবহানাল্লাহ। আর সে যদি হিকমত চায় আমি আল্লাহ তাকে হিকমত দান করে দেব। এই 9টা গুণ অর্জন করার কারণে নবী হতে চাইলে আমি আল্লাহ তাকে নবী বানিয়ে দেব। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। হিকমত চাইলে হিকমত দেব। দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, আল্লাহ, লোকমান নামক অনেক মানুষ পৃথিবীতে আছে, অনেক মানুষের নামই তো লোকমান, আমি কোন লোকমানকে তালাশ করব? এই লোকমানের কিছু নিদর্শন বলে দিন, আলামত বলে দিন। আল্লাহ তাআলা বললেন, দাউদ, তুমি যে লোকমানকে তালাশ করবে, এই লোকটা হলো কাটো, এই লোকটা হলো কাটো, তার কপালের মধ্যে একটা কালো চিহ্ন আছে, এই লোকটার রং হলো কালো, এই লোকটা হলো গোলাম, একজন রাখাল। এই লোকমানকে তালাশ করো, আমি আল্লাহ তার ব্যাপারে ইখতিয়ার দিয়েছি। সুবহানাল্লাহ। দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম শহরে খুঁজলেন, লোকমানকে খুঁজে পাই নাই, গ্রামে খুঁজলেন, পাই নাই। এবার ছাগল চড়ানোর মাঠে গেলেন, মাঠে যায় দেখি লোকমান। বলেন, ভাই আপনার নাম কি? বলে, আমার নাম লোকমান। দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আল্লাহ আমার কাছে ওহী নাজিল করে বলেছে, আপনি যদি নবী হতে চান আল্লাহ আপনাকে নবী বানাবে, আর যদি হিকমত চান আল্লাহ আপনাকে হিকমত দান করে দিবে। সুবহানাল্লাহ। নবী হতে চাইলে নবী বানাবে, হিকমত চাইলে হিকমত দিবে। লোকমান হাকিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ও নবীজি দাউদ, আমি একজন গোলাম, গোলামের দ্বারা নবুয়তের জিম্মাদারি পালন করা খুব কঠিন হবে। আল্লাহ যদি আমাকে দিতে চায় তাহলে যাতে হিকমত দান করে দে। আল্লাহ তাআলা বলেন, ওয়ালাকাদ আতাইনা লুকমানাল হিকমাতা আনিশকুর লিল্লাহ। এই দুনিয়ার মানুষেরা, আমি আল্লাহ লোকমানকে ইখতিয়ার দিয়েছি, নবী হতে চাইলে নবী হতে পারবে, আর যদি হিকমত চাও হিকমত পাবে। আমার লোকমান, আমার ওলি নবী হতে চাই নাই, হিকমত চাইলো, আমি আল্লাহ তাকে হিকমত দান করেছি। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। লোকমান হাকিমকে আল্লাহ তাআলা অনেকগুলো হিকমত দান করেছেন, 100-র উপরে হিকমত দিয়েছেন। হিকমত হলো কৌশল জ্ঞান। একটা হিকমত আপনাদেরকে শোনাই। লোকমান হাকিম একজন গোলাম ছিলেন, তার একজন মলিক ছিল, মালিক ছিল, খুব বিত্তশীল, বড় ধনী। আগেকার যুগের ধনীরা স্বামী স্ত্রী একসাথে বিভিন্ন জায়গায় সফরে যেত, কি বলেন ঠিক কিনা? তো ওই লোকমানে হাকিমের মালিক সে তার বন্ধুকে নিয়ে সফরে গেছে। সফরে যায় এক জায়গায় বসছে নদীর পাড়ে, বৈশা বন্ধুকে বলতেছেন, বন্ধু চলো আমরা দুজনে পাশা খেলা শুরু করে দিই। এখন দুইজন বৈশা নদীর পাড়ে পাশা খেলা শুরু করছে। এখন এক পর্যায়ে লোকমানের মালিক আর তার বন্ধু শর্ত করছে, বাজি ধরছে যে এইবার এই পার্টিতে যে হারবে সে তার সম্পদ দিবে, পুরা সম্পদ, এবং না হয় আমরা যে নদীর পাড়ে বসে খেলতেছি নদীর পানি পান করবে। এই বাজি ধরে খেলা শুরু করছে। খেলতে খেলতে লোকমানের মালিক হেরে গেলেন। লোকমানের মালিকের বন্ধু বলে, বন্ধু তুমি যে হারছো, তুমি কি দিবা? তোমার সম্পদ দিবা না নদীর পানি পান করবা? আচ্ছা আপনারা কোন নদীর পানি পান করা সম্ভব? কত হাজার হাজার টন পানি নদীর মধ্যে পান করা সম্ভব? সম্ভব না। বলে দোস্ত তুমি কি করবা, নদীর পানি পান করবা না সম্পদ দিবা? এখন লোকমানের মালিক বলে, দোস্ত আমি একটু আজকে রাত চিন্তা ফিকির করে দেখি। লোকমানের মালিক বাড়িতে গেলেন, বাড়িতে যায় টেনশনে খাওয়া নাই, ঘুম নাই। লোকমান তার খেদমতে গেল, যায় বলেন, স্যার কি ব্যাপার, খাবার খান না, ঘুমান না, টেনশন করেন, কিসের টেনশন? লোকমান হাকিমের মালিক বলে, তুমি বুঝবা না। লোকমান বলে, আমাকে বুঝায় বললেই বুঝবো। বলে, শোনো, আমার বন্ধুকে নিয়ে সফরে গেছিলাম, খেলতে শুরু করেছিলাম, এক পর্যায়ে খেলায় বাজি ধরেছিলাম যে নদীর পানি পান করবে সম্পদ পুরা দিবে। অন্ত আমি হেরে গেছি, আমার সম্পদ দিতে হয় না হয় নদীর পানি পান করতে হয়, এই টেনশনে আমার খাবার নাই, ঘুম নাই। লোকমানে হাকিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ও আমার মালিক, আপনি কোনো টেনশন করবেন না, আপনি কোনো চিন্তা করবেন না। আপনার মালিককে যা, আপনার বন্ধুকে যায় বলেন আমি নদীর পানি পান করব। বন্ধুকে যায় বলেন আমি নদীর পানি পান করব। বন্ধু কয়, আমার বন্ধুর মাথা নষ্ট হয়েছে, এত বড় নদী, নদীর মধ্যে কত পানি, এত পানি আমার বন্ধু কিভাবে পান করবে? লোকমানে হাকিমের বন্ধু বলে, মালিকের বন্ধু বলে, এটা কিভাবে সম্ভব? মালিক বলে, আমি নদীর পানি পান করব। লোকমানে হাকিম এর পরের দিন তার মালিককে নিয়ে তার বন্ধুর কাছে চলে গেল। মালিকের বন্ধুর কাছে যায় বলতেছেন, ও মালিকের বন্ধু, আপনার সাথে তো আমার মালিক খেলা করে হেরে গেছে। বলে, হ্যাঁ। আমার মালিক কি মেনে নিয়েছে? বলে, তোমার মালিক নদীর পানি পান করা মেনে নিয়েছে। বলে, হ্যাঁ, আমার মালিক নদীর পানি পান করবে, তবে আমার দুইটা শর্ত। এক নাম্বার শর্ত হলো, আমার মালিক পানি পান করবে, তুমি নদীর মাঝখান দিয়ে বাদ দিতে হবে। যদি তুমি বাদ না দাও, আমার মালিক পানি পান করবে, নতুন পানি আসবে, কিয়ামত পর্যন্ত পানি পান করে শেষ করতে পারবে না।